আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি ভ্রমণ করব আমাদের স্বপ্নের মেট্রোতে। তো মেট্রোতে কিভাবে উঠবেন, কত টাকা ভাড়া আর কি কি টার্মস এন্ড কন্ডিশন আপনাদের মেনে চলতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আজকের আমার ভ্রমণটি শুরু হয়েছে মাওনা চৌরাস্তা থেকে। মাওনা চৌরাস্তা থেকে আমি চলে আসলাম উত্তরাতে, আর এখন আমি আছি উত্তরা নর্থ টাওয়ারের নিচে। আর এখান থেকে আমাকে যেতে হবে উত্তরা দিয়াবাড়িতে, যেখানে মেট্রো মেট্রো রেলের স্টেশন শুরু হয়েছে। আর আমি সেই জন্য বাসটা সিলেক্ট করলাম বিআরটিসি বাস। এর আমি দ্বিতীয় তলায় উঠলাম। তো ভিতর থেকে বাইরের দৃশ্যগুলো খুব ভালো দেখাচ্ছে। তো আমরা চলতে চলতে আমি চলে আসলাম প্রায় মেট্রো স্টেশনের কাছাকাছি। আর উপরে যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন কংক্রিটের, এগুলোর উপরে দিয়ে মূলত মেট্রো রেল চলাচল করে। তো এখন আমি আছি উত্তরা উত্তর স্টেশনে, আর এটি মূলত এখান থেকে মূলত মেট্রো রেলের চলাচল শুরু, এবং এটি গন্তব্যস্থল হচ্ছে মতিঝিল, এবং এটি কমলাপুর পর্যন্ত বর্ধিত করা হয়েছে, কিন্তু সেই স্টেশনটি এখনো চালু হয়নি, কাজ চলমান রয়েছে। তো চলুন আমরা উপরে উঠতে থাকি। আর এটি পাশে দেখা যাচ্ছে যে একটি লিফট রয়েছে, যারা প্রতিবন্ধী এবং বয়সবৃদ্ধ লোক তাদের জন্য এই লিফটটি রয়েছে, তারা এই লিফটের মাধ্যমে নিরাপদে উঠতে পারবে। তো বন্ধুরা, আমি ভিতরের দিকে এগোচ্ছি। তো ভিতরে যাওয়ার প্রথমে আমি যেটি দেখতে পেলাম, একটি স্ক্যানার রয়েছে, যেখানে আপনাকে স্ক্যান করা হবে আপনার সাথে কোনো আপনার সাথে কোনো ধার্য পদার্থ আছে কিনা সেগুলো চেক করা হবে, এবং কোনো অবৈধ আগ্নেয়াস্ত্র আছে কিনা সেগুলো চেক করা হবে। তো চেক করার পরে আপনাকে সামনে ছাড়বে। তো এখানে দেখতে পাচ্ছি আমি কিছু লাইন, আর এগুলো হচ্ছে টিকিট কাটার লাইন। এখানে আপনি দুইভাবে টিকিট কাটতে পারবেন। একটি হচ্ছে আপনি ম্যানুয়ালি টাকা দিয়ে তাদের কাছ থেকে টিকিট নিতে পারবেন, একটি হচ্ছে ভেন্ডিং মেশিনের মাধ্যমে। আর এখান থেকে আপনি নিজে নিজে টিকিট কাটতে পারবেন। এখানে একক যাত্রা টিকিট রয়েছে, টপ আপ টিকিট রয়েছে। এখান থেকে টিকিট কাটার নিয়ম হচ্ছে আপনি প্রথমে আপনি গন্তব্যস্থান সিলেক্ট করবেন, তারপর আপনাকে টাকার অঙ্ক দেখাবে যে আপনার কত টাকা ভাড়া পড়বে, সেই পরিমাণ টাকা আপনি ভেন্ডিং মেশিনে দিবেন। তারপর আরেক সাইড দিয়ে আপনার বের হয়ে আসবে। তো এখানকার সিস্টেমটা খুবই ভালো। এখন বিশ্বে এই ভেন্ডিং মেশিনের চাহিদা দিনে দিনে বাড়ছে।
আর ভেন্ডিং মেশিনের টিকিট কাটার সময় আমরা সবচেয়ে ভালো হয় যদি আপনি বাংতি নিয়ে আসেন, কারণ এখানে দশ টাকা বিশ টাকা বাংতি স্বল্পতা দেখা দেয় সব বেশিরভাগ ক্ষেত্রেই। সেজন্য আপনাকে অনেকটা সময় ওয়েট করতে হয়। সেজন্য আপনি যদি বাংতি টাকা নিয়ে আসেন তাহলে ওই সমপরিমাণ টাকা দিলে। যাই হোক, আমি একটি টিকিট পেলাম। আমি মূলত একক যাত্রা টিকিট কাটছি, আর এটি হচ্ছে উত্তরা উত্তর থেকে পল্লবী পর্যন্ত যাব আমি।
দর্শক, আমার সামনে যে যাত্রীদেরকে দেখতে পাচ্ছেন তারা মূলত যে স্টেশনের টিকিট তারা কেটেছে তার পরে স্টেশনে এসে পড়েছে, সে কারণে তারা কিছু জরিমানা দিয়ে তারপর এখান থেকে বের হবে। বিশেষ করে এটি একটি এমন একটি সিস্টেম যে আপনার যে টিকিট কার্ডটি রয়েছে সেটি আপনার যদি আপনি পরের স্টেশনে এসে পড়েন তাহলে সেই কার্ডটি পাস করলে দরজাটি খুলবে না। এই কারণে আপনি পাশে যে কাউন্টার রয়েছে সেখানে টাকা জমা দিলে আবার পাস করবেন, তারপর অটোমেটিকলি দরজাটি খুলে যাবে। তো এই যে এই বিষয়টি আপনাদেরকে খুব কেয়ারফুলি মাথায় রাখতে হবে যে আপনি যে স্টেশনে টিকিট কেটেছেন সেই স্টেশনে নামতে হবে, কারণ যেহেতু এই মেট্রো রেলের যাত্রাবিরতি খুবই কম, এক থেকে দেড় মিনিট, সে কারণে আপনার কেয়ারফুলি থাকতে হবে।
আর এটি দেখতে পাচ্ছি একটি অ্যাক্সেলেটর। তো এটি দিয়ে আমরা তৃতীয় তলায় চলে যাব, যেখানে ট্রেন থামবে। এটি হচ্ছে মূলত দ্বিতীয় তলা, আর এটি হচ্ছে আর এটি হচ্ছে তৃতীয় তলা, এখানে ট্রেন থামে। দৃশ্যটি খুবই সুন্দর। বিশেষ করে আমার মনে হচ্ছে যে আমি বহির্বিশ্বে কোনো একটি জায়গায় ভ্রমণ করছি, কোনো একটি আহ স্টেশনে আছি, কিন্তু সেটা আমাদের বাংলাদেশেই।
তো আমি এই মেট্রো রেলে দ্বিতীয়বার এসেছি, আর এই মেট্রো রেলটি ভ্রমণ আমার কাছে খুবই স্বস্তিদায়ক মনে হয়েছে এবং এটার যে স্ট্রাকচার গুলো খুব আধুনিক ভাবে সাজানো হয়েছে, এটি আমার কাছে খুবই ভালো লাগছে।
গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন উত্তরা দক্ষিণ। This train is bound for Motijheel. Next station is Uttara South. দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open on the left. Please mind the gap.
Travelling বিষয়ে তথ্যবহুল ভিডিও বানাতে আমি চেষ্টা করছি। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারে।